সুন্দর পাহাড়ে ঘেরা চমৎকার এক প্রকৃতিতে ছোট্ট একটি পরিবারে বসবাস করত মিষ্টি এক ছোট্ট মেয়ে, নাম তার লিনা। লিনা ছিল খুবই শান্ত, ভদ্র আর সবার প্রতি দয়ালু, কিন্তু তার কোনো বন্ধু ছিল না। প্রতিদিন সে তাদের বাড়ির আঙিনার একা একা খেলা করত। মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে আস্তে করে বলতো,
ইস, যদি আমার একটা বন্ধু থাকতো তাহলে কতই না ভালো হতো। তার সাথে খুব আনন্দ করে সময় কাটাতাম, খেলা করতাম আর মজার মজার গল্প করে আনন্দে সময় কাটাতাম। অনেক মজা হতো।
একদিন বিকেল বেলায় লিনা একটি খরগোশ ছানাকে দেখতে পেল, আর সে তার বন্ধু বানানোর জন্য ছোট্ট খরগোশ ছানার পিছু পিছু দৌড়াচ্ছিল। কিন্তু খরগোশ ছানাটি লিনার মনের কথা আর একাকিত্বের দুঃখ বুঝতে পারে না। তাই খরগোশ ছানাটি তাড়াতাড়ি লিনার কাছ থেকে দৌড়ে পালাল। এতে করে লিনার মনটা ভীষণ খারাপ হতে লাগল। তারপর লিনা এখান থেকে হেঁটে হেঁটে অন্য আরেকটি ঝোপের দিকে চলে আসে। আর তখনই হঠাৎ লিনা দেখতে পেল তার সামনে থাকা ঝোপের ভেতর থেকে কিছু নাড়াচাড়া করতে লাগল। লিনা তা দেখতে পেয়ে একটু ভয় পেয়ে গেল।
কে এই ঝোপের ভিতর নাড়াচাড়া করছো? বেরিয়ে এসো।
হঠাৎ ঝোপের ভেতর থেকে ধীরে ধীরে এক ছোট্ট ইঁদুর বেরিয়ে এলো। কিন্তু ইঁদুরটা সাধারণ ইঁদুর নয়, তার গলায় ছিল একটি ছোট্ট সোনালি ঘণ্টা আর লেজের ডগায় রঙিন আলো ঝলমল করছিল। ইঁদুরটি বিনয়ের সঙ্গে বলল,
ভয় পেও না, আমি খারাপ নই। আমি একটি মায়াবী ইঁদুর। তোমার একাকিত্ব দূর করতে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি। আমি গতকাল তোমার কথা শুনতে পেয়েছিলাম। তুমি একা একা আকাশের দিকে তাকিয়ে বন্ধু চাইছিলে, আর তখনই আমি বুঝতে পেরেছি তোমার একজন বন্ধু দরকার। আর তুমি খুব সুন্দর মিষ্টি মনের মানুষ, তাই আমি এটা বিশ্বাস করি যে তুমি আমার কোনো ক্ষতি করবে না। এজন্যই আমি তোমার বন্ধু হতে তোমার কাছে ছুটে চলে আসলাম। এবার বলো, তুমি কি আমার বন্ধু হবে?
আরে একই, তুমি তুমি তো দেখছি কথা বলতে পারো, কিন্তু তুমি তো একজন ইঁদুর, আর ইঁদুররা তো কখনো মানুষের মতো কথা বলতে পারে না। আর তুমি তো দেখছি ইঁদুর হয়েও আমাদের মতো কথা বলছো। এটা কি করে সম্ভব? এ আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
আমি জাদুতে কথা বলতে শিখেছি।
আমি জানি তুমি অনেক দিন ধরে একাকিত্বে ভুগছ আর নতুন কোনো বন্ধু পাওয়ার জন্য অপেক্ষা করছো।
আমার নাম লিনা, তুমি কি সত্যিই আমার বন্ধু হবে?
হ্যাঁ, অবশ্যই। আজ থেকে আমি তোমার বন্ধু আর তুমি আমার বন্ধু। বন্ধু হিসেবে আমার পক্ষ থেকে তোমার জন্য প্রথম উপহার বন্ধু। এগুলো তোমার জন্য, প্রিয় বন্ধু লিনা।
লিনার মুখে বড় একটা হাসি ফুটল। সে ছোট্ট ইঁদুরটাকে কোলে তুলে বলল,
তুমি তো সত্যিই অসাধারণ।
সেই দিন থেকে লিনা আর মায়াবী ইঁদুর প্রতিদিন একসাথে মজা করে অনেক আনন্দ উপভোগ করে খেলাধুলা করত, গল্প করত আর মাঠে বাগানে দৌড়াদৌড়ি করত।
তুমি তো সত্যিই অসাধারণ।
আমি শুধু তোমার বন্ধুই হব না, আমি তোমাকে সবসময় যতটুকু পারবো সাহায্য করব।
একদিন হঠাৎ বৃষ্টি নেমে গেল আর লিনা বৃষ্টিতে ভিজে যাচ্ছিল।
ওহো, আমি তো এই বৃষ্টিতে ভিজে যাচ্ছি, এখন কি হবে?
এমন সময় ইঁদুর এটা দেখতে পেয়ে,
কোনো চিন্তা করো না বন্ধু, আমি তোমাকে এভাবে আমার চোখের সামনে ভিজতে দেব না। এই নাও ছাতা, এবার আর ভিজবে না।
তার জাদুতে ঝরঝরে বৃষ্টির মাঝে একটা ছোট্ট আলোর ছাতা বানিয়ে লিনাকে দিল।
ধন্যবাদ আমার মায়াবী বন্ধু, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার।
আর আমি পেয়েছি সবচেয়ে দয়ালু আর ভালো মনের বন্ধু।
লিনা তখন বুঝল, বন্ধু মানে শুধু খেলার সাথী নয়, বন্ধু মানে যত্ন, ভালোবাসা আর পাশে থাকা। তারপর থেকে তারা দুজন সব সময় একে অন্যের খুব খেয়াল রাখে আর কেউ কখনো একা হয় না। সব সময় তারা দুজন একে অন্যের সাথে আনন্দ ভাগ করে, দুজনে একসাথে উপভোগ করে। এভাবে তাদের ছোট্ট জাদুর ছোঁয়ায় আনন্দে দিন কাটতে লাগল। লিনার হাসি এখন আকাশের রংধনুর রঙের মতো উজ্জ্বল। এই যে সোনামণি, এবার আমি তোমাকেই বলছি, এবার একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ওপরের বেলটি বাজিয়ে ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ।